এই প্রথমবার আমি প্রায় 24 দিন পর আমি ভিডিও দিচ্ছি। লাস্ট ভিডিও দিয়েছিলাম 21শে মে, আর আজকের তারিখ হচ্ছে 14ই জুন। ভিডিও না দেওয়ার কারণটা কি বলি বলো তো? আচ্ছা, ভিডিওটা আগে শুরু করি, তারপর বলছি। এটা দেখছো তোমরা 25শে মের ভিডিও। সকাল সকাল রেডি হয়ে গিয়েছি, ও বাড়িতে যাচ্ছি তাইহানকে রেখে তারপরে আরেকটা জায়গায় আমরা এসেছি। থাকার কোনো প্ল্যান করে যাইনি ও বাড়িতে। তারপর দেখলাম ওয়েদারটা খুবই ভালো ছিল। তাইহানের পাপাও বলল যে ছুটি তো পড়ে গিয়েছে, তাহলে থেকে যাও। সেই জন্য ওখানে এক সপ্তাহ থাকলাম। তো এখন দেখছো ডিনার করার সময়, তো আমরা তো ছিলাম না, দুপুরেও ওর নানি খাইয়ে দিয়েছে, মানে ও একা একাই খেয়েছে। মা আজকে রান্না করেছিল পোলাও, সাথে কাবাব, আলু ভাজা, ইলিশ মাছ ভাজা, আর কী কী ছিল আমার এখন মনে পড়ছে না, কারণ অনেক দিনের পুরনো ভিডিও এটা। আমি এডিট করতে বসলাম, আর শর্টের মতো করেই আমি একটু একটু ভিডিও শ্যুট করেছিলাম, কারণ ব্লগ করার তো কোনো ইচ্ছাই ছিল না। তোমাদের একটা শর্টসে বলেও ছিলাম এই ভিডিওটাতে যে আমি কোনো ব্লগ শ্যুট করব না, তাও একটু স্মৃতির জন্য একটু একটু শ্যুট করে রেখেছিলাম, যদি কখনো ইচ্ছা হয় তখন আমি পোস্ট করব। তো আমার দিদিও এসেছে, বড়দিও আসবে। রায়ানের জন্মদিন 27শে মে। এবারে দেখছো 26শে মের ভিডিও। রায়ানের বার্থডে তো বড় করে কিছুই করছে না, এই বাড়ির কজনেই ওই খাওয়া দাওয়া হবে। সোমবারে তাইহানের পাপার ছুটি ছিল, সেজন্য স্মার্ট বাজারে চলে এসেছিলাম। রায়ানের জন্য একটা টি শার্ট কিনলাম। ওয়েদারটা খুবই ভালো ছিল, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছিল। কালকে যখন আসি তখনও বৃষ্টি চলে এসেছিলো। আর তাইহানকে নিয়ে আসেনি, ওর নানির কাছেই আছে। আর এখন করে না তাইহানকে বললেও বুঝেও যায়, নানির কাছে থাকে। আগে আমাদের সাথে বের হবে বলে খালি জেদ করতো। তো এই সময় বৃষ্টি হচ্ছিল না, কিন্তু ওয়েদারটা খুবই ভালো লাগছিল। তো বাড়ি চলে এসেছি, তাইহানকে বললাম এটা বড়দাকে দিয়ে এসো। আর আমার দিদি বানাচ্ছে রায়ানের জন্য কেক, তো একটু পরে তোমাদের সব দেখাচ্ছি। সবই একটু একটু করে শ্যুট করেছি। আর একটা করে কেক আর মাঞ্চ ইনায়া আর তাইহানের জন্যও কিনেছিলাম, এখনও রায়ানকে দিতে যাচ্ছে। আর ওর আম্মুও দুটো চিপসের প্যাকেট এনেছিল। সব কিছু শ্যুট করা হয়নি তো সেজন্য আর তোমাদের আর কি দেখাতে পারলাম না।
Happy birthday.
হ্যাঁ, thank you.
আর এই কেকটা দেখো দিদি বানিয়েছে। রাত 12টা বাজতেই দেখো উপরে চলে এসেছি, সবাই একে একে রায়ানকে বার্থডে উইশ করছে।
Happy birthday. Happy birthday.
ওটা আমার।
দাদিমা, ও মা, ডিম দেওয়া নেই, খেতে পারো ডিম ছাড়া।
তুমি বানিয়েছো না?
যা যা।
দেখে দিয়েছি। তারাই চলে গেল।
হ্যাঁ, ডাকলাম।
দিয়ে আয় জেমস ছিল ওটার মধ্যে।
দিয়ে দিচ্ছে দেখ না, বড় হও। তো ব্লগ তো করছিলাম না, সেজন্য কে কী দিল সেটা আমার নিজেরও দেখা হয়নি, তোমাদেরও দেখানো হলো না। ভিডিওটা আপলোড করার ইচ্ছাই ছিল না, কিন্তু কি বলতো আমার ফোনের মেমোরিটাও ফুল হয়ে গিয়েছে, আর ইউটিউবে আমার ছেড়ে দেওয়ার পরে না ফোন থেকে আমি ডিলিট করে দিই। ভিডিও দেখার ইচ্ছা হলে না আমি ইউটিউব থেকে দেখে নিই, আর ফোনের মেমোরিটাও না ফাঁকা থাকে। রায়ানের জন্মদিনে কি কি আয়োজন করেছিল তোমাদের একটু একটু করে শেয়ার করব। তো এরপরে দেখো শুরু করছি সন্ধেবেলার খাওয়া দাওয়াটা। এখানে আছে চিকেন কাটলেট, ভাবি করেছিল পায়েস, চিপস, আর দিদি যে কেকটা বানিয়েছিল সেটাও দিয়েছিল। আর রায়ানের জন্য দেখো একটা কেক এনেছে, তো এটাই কাটবে। আর খুব সুন্দর খেতে ছিল কেকটা, আমি এই প্রথমবার খেলাম, পুরো আইসক্রিমের মতো লাগছিল। ফ্লেভারটা আমার নামটা মনে আসছে না, রায়ান বলেছিল নামটা, কিন্তু আমি এখন এই মুহূর্তে ভুলে গিয়েছি। আর এখানে খুবই হৈ হৈ আওয়াজ হচ্ছিলো, সেজন্য ভয়েস দিতে হচ্ছে, নাহলে তোমাদের শোনাতে পারলে ভালোই লাগতো। চেঁচামেচি তোমরা আবার পছন্দ করো কি না, সেজন্য ভয়েস দিতে হচ্ছে। আর এখানে তো তাইহান খুব ঘাম ছিল, তাও ওকে একটা গেঞ্জি পরিয়ে দিলাম। ও হাত কাটা একটা স্যান্ডো গেঞ্জি পরেছিল। তো এখন যেহেতু কেক কাটা হবে সেজন্য ওকে পাউডার মাখিয়ে গেঞ্জিটা পরালাম। আর রায়ান আর তাইহানের একটা ছবি তুললাম। তো প্রত্যেক বছর তো ওর বার্থডে বড় করেই হয়, তো এবারে তো সেরকম কোনো প্ল্যান নেই। এই বাড়ির কজন আর ছোটো ভাবির বোন এসেছে, তো এই ছোট্ট করেই সেলিব্রেট করা হয়েছে। তো রায়ানের মনটা একটু খারাপ ছিল, কারণ ওর কোনো ফ্রেন্ডরা আসেনি।
আমার মা কিছু বলতে পারছি না এখন, তাই একটু আমি কথা বলতে এলাম। তোমরা সবাই ভালো আছো তো? অনেকদিন পর আমি তোমার সঙ্গে কথা বলছি। মা তো আজ ভিডিও দিতে চায় না, তো তাই ভাবলাম আমি একটু কথা বলি। সোমবার থেকে আমার স্কুল এক্সাম শুরু।
তো এখন দেখো রায়ান কেকটা কেটে নিচ্ছে, সবাইকে খাইয়ে দিচ্ছে। আর আজকে বড়দি আর বড়দির মেয়েও এসেছে। তো সন্ধেবেলায় ওরা এলো। আর জুনি ফার্স্ট ডিভিশনে সায়েন্স নিয়ে পাশ করেছে। বড়দি সবাইকে মিষ্টি খাওয়ালো, গাছের আম এনেছিল, ওদের কাছে কলা, তো সব ভাগ করে দিল সবাইকে। তো তোমাদের একটু কিচিরমিচির হচ্ছে এখানে, একটু শোনাই, কি বলো? কত কথা বলবো বুঝতে পারছি না, তো একটু শোনো।
এই না রয়েছে পেছনে, এই না পেছনে।
আসতে বাবা, তুই যা দিচ্ছিস ছুঁচে ছুঁচে ভয় লাগে। এই দেখি বাবা, আমি কাটি।
আরে না, দে দাদিমাকে দে, দাদিমাকে দে, দে, দে।
দেখছি।
তো এখানে গান চলছিল, সেজন্য আর কি মিউট করলাম। তো রাতের খাওয়া দাওয়া আছে বিরিয়ানি, আইসক্রিম। তো ভাবি সবাইকে হাতে হাতে ভাগ করে দিল কেকটা। তাই পাপা তো দোকানে ছিল, তো চলে এসছে। এখন রাতে দেখো খেতে বসেছে বিরিয়ানি আর আইসক্রিম। এরপর তোমরা দেখছো 28শে মে। তাইহান খেলে খেলে এত ঘেমে গিয়েছে, এটা কিন্তু সন্ধ্যের ভিডিও। ওর নানি ওর গাটা মুছিয়ে দিল, পাউডার মাখিয়ে দিচ্ছে, জল খাইয়ে দিচ্ছে, ওষুধ খাইয়ে দিচ্ছে। তো এক সপ্তাহ ছিলাম, অতটা খেয়াল রাখতে হয়নি কোথায় যাচ্ছে, কি করছে, কি খাচ্ছে, আমি দেখিনি। তো নানি সব করে দিয়েছে। তো যে কটা দিন ছিলাম, প্রথম কদিন তো খুব আরামে কেটেছে। ওয়েদারটা ভালো ছিল বলে ওপরেও অতটা গরম লাগছিল না। লাস্ট 3 দিন যা কষ্ট হয়েছে কি আর বলবো। ওপরের ঘর তো যা গরম, পাপা মার তো কষ্ট, নিচের ঘর তাও ঠান্ডা। তো তখন ভাবছিলাম কবে বাড়ি যাব। তখন মনে হচ্ছিলো এসিটা আমাকে টানছে, আর পাপা মাকেও এত কষ্ট দিচ্ছি, খারাপও লাগছে। তো এটা দেখছো 29শে মের ভিডিও। শরীরটা খুবই খারাপ লাগে, হাঁপিয়ে যাই খুব, সেই জন্য তাইহানের পাপা bloodtest করবে বলে এখন ব্লাডটা নিয়ে নিচ্ছে। এত ভয় লাগছিল, মাও জানতো না যে এখন আমার টেস্ট হচ্ছে। মা ওপরে ঘরে ছিল, এসে দেখছিল আমি এত চেঁচাচ্ছিলাম, পাপাও ভাবছিল কি হয়েছে। তাই না পাপা এমন করে ব্লাড নেয় লাগে না, কিন্তু ওই যে বাঁধে না, ওই বাঁধাটাই লাগে, আর তার থেকে বেশি ভয় আমার। আর অনেক কটাই টেস্ট হলো, রিপোর্টও চলে এসছে, সব ভালোই আছে। সুগার, থাইরয়েড, কোলেস্ট্রল, লিভারের সব কিছুই আমার টেস্ট হলো। শুধু সন্দেহের কারণে টেস্টটা করা হয়েছে, তো সবই ঠিকঠাক আছে। হিমোগ্লোবিনটা কম আছে, আর লিভারটাও চেক করা হয়েছে, ঠিক আছে। কোলেস্ট্রলটা একটু হাই হয়ে গিয়েছে, ও বললো হিমোগ্লোবিনটা কম আছে সেজন্য ওটা বেড়ে আছে, তো পরে ওটা ঠিক হয়ে যাবে। তো এখন 1 তারিখের ভিডিও দেখছো তোমরা। আমি আর তাহিনের পাপা একটু বের হলাম, তাইহান তো আছে ওর নানির কাছে। আর আজকে না জামাই ষষ্ঠী, মা জিজ্ঞেস করছিলো তাহিনের পাপাকে কি খাবে, তো ওর বললো যে পোলাওটাই খাবে। ও পছন্দ করে মায়ের হাতের পোলাওটা, কারণ খুবই হালকা করে। আর আমরা এই রাস্তাটা দিয়ে যখন যাই না তখন খুব ভালো লাগে, দুদিক দিয়েই গাছ তো। তারপর আমরা চলে এসেছিলাম তাড়াতাড়ি বাড়ি। মা খেতে দিল জামাইকে ডিমলাল, কাবাব, আলু ভাজা, মাংস কষাও ছিল, আম, রসমালাই এনেছিল পাপা। আর তাইহানের পাপা খেয়ে বলছিল খুব ভালো হয়েছে। আর যেহেতু কাল চলে যাব সেজন্য দেখো বাড়ি যাওয়ার আগে তো সবার বিপি চেক করে, তো আগে মায়েরটা চেক করে নিচ্ছে, আমারও চেক করেছে। মা আর আমার দুজনারই না লো হয়ে গিয়েছে। ভিডিও যেহেতু কারোরই করছিলাম না সেজন্য সবারটা শ্যুট করা হয়নি, সবারই বিপি চেক করা হয়েছে। বড় নানি মেজো নানি খাবার কিনে দিয়েছিল। আর এটা দেখো আমার পাপা স্প্রাইট আর ফান্টার ক্যান কিনে দিয়েছে। আর আমরা তো ভিজে ভিজে এসেছিলাম, তোমাদের একটা শর্ট ভিডিওতে বলেছি। মিষ্টির দোকান থেকে কোনো রকমে গজা আর নিমকি কিনেছি আর একটা স্প্রাইটের বোতল কিনে এনেছিলাম। ভেবেছিলাম চাউমিনটা নেবো, আমার ননদের ছেলে ভালোবাসে, কিন্তু সে আর হলো না। এত বৃষ্টি হয়েছে রেনকোট পরেও আমরা ভিজে গিয়েছিলাম। তো আমার শাশুড়িকে যখন ওটা এসে হাতে দিই তখন বলে, যা গরম জিনিস সব ঠান্ডা হয়ে গেছে। আমি বলি গরম না, সব ঠান্ডাই খাবার এনেছি, অন্য কোনো জায়গায় দাঁড়াতে পারিনি বলে কেনাও হয়নি। তো এই ভিডিওটা আজকে পোস্ট হচ্ছে, মানে তোমরা ভেবো না ডেলি আমি ব্লগ দেবো। আমার ইচ্ছা যদি হয় তখনই আমি কোনো ব্লগ শ্যুট করব, সেটা দুদিন পরও হতে পারে, 7 দিন পরও হতে পারে, এক মাস পরও হতে পারে। কারণ আমার না ভিডিও করতে আর ভালো লাগে না, শুধু চ্যানেলটা যাতে ডিলিট না হয়ে যায় সেজন্য শর্ট ভিডিওগুলো দেওয়া। কারণ খুব কষ্ট করে তো গুগল অ্যাডসেন্সটা আমি পেয়েছিলাম, তো স্মৃতিগুলোকে বাঁচিয়ে রাখার জন্য যাতে চ্যানেলটা ডিলিট না হয়ে যায় সেজন্য শর্ট ভিডিওগুলো দিয়ে থাকি। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। যদি কখনো ভিডিও শ্যুট আবার করি তাহলে আবার দেখা হবে।